আসসালামু আলাইকুম। এইচটি বাংলা সংবাদে আপনাদের সাথে রয়েছি আমি আফনান পার্লি। চন্দনাইশে বিএনপির একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নে অ্যাডভোকেট নাজিমের প্রচারণা। বিস্তারিত দেখুন আরফাত হোসেনের প্রতিবেদনে। বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের কেন্দ্রীয় সহসভাপতি, চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির সাবেক সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ নাজিমুদ্দিন চৌধুরী বলেছেন, মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এদেশের মানুষকে আত্মনির্ভরতার পথ দেখিয়েছিলেন। তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেশের অবকাঠামো, শিক্ষা, স্বাস্থ্য ও নারীর ক্ষমতায়নে যুগান্তকারী অবদান রেখেছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা কর্মসূচি জনগণের মুক্তি ও দেশের সার্বিক উন্নয়নের রূপরেখা। এই কর্মসূচি বাস্তবায়ন করতে হলে ধানের শীষের বিজয় নিশ্চিত করতে হবে। একুশ অক্টোবর মঙ্গলবার চন্দনাইশ উপজেলার হাশিমপুর বাগিচা হাট সহ বিভিন্ন এলাকায় বিএনপির একত্রিশ দফা কর্মসূচির বাস্তবায়নে প্রচারণা চালান। এ সময় তার সাথে উপস্থিত ছিলেন বিএনপি নেতা যথাক্রমে আব্দুল মাবুদ মাবু, জসিমউদ্দিন চৌধুরী মিন্টু, ইউনুস গনি বাবুল, জাহাঙ্গীর আলম, আক্তার হোসেন চৌধুরী, মামুন আল হিরো, শিবলি নোমান, মোহাম্মদ ইকবাল, মোহাম্মদ ফারুক, মোহাম্মদ হারুন, মোহাম্মদ মাজেদ, মোহাম্মদ লোকমান, আলাউদ্দিন, সেলিম উদ্দিন, তৌহিদুল আলম, নুরুল ইসলাম, আলী আশরাফ চৌধুরী, জাহাঙ্গীর আলম, আব্দুস সবুর ও Mohammad Arman. Desk news, H T Bangla.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।